এখন আছি জয়ন্তীতে, বক্সা জয়ন্তীর জয়ন্তীতে আছি। আচ্ছা, আমি পিছনটা দেখাচ্ছি আপনাদেরকে, শুধু দেখুন যেখানে আমরা আছি সেই জায়গাটা একবার দেখুন, তার পিছন দিকটা দেখছেন, এটা হচ্ছে ভুটান পাহাড়, আর এটা হচ্ছে জয়ন্তী নদী। এই জয়ন্তী নদী বর্ষাকালে জল থাকে, যদিও ওই দিকটায় জল থাকতে পারে, আমি ওই পার অবধি যাচ্ছি। অসাধারণ না ভুটান পাহাড়, এদিকে চাঁদ দেখতে পাচ্ছেন, বিউটিফুল। আর এইখানে আমরা একটা হোটেল নিলাম, এই সেই হোটেল। জায়গাটা কিন্তু এক কথায় অসাধারণ, শান্ত নির্জন, নদীর পাড়ে, অসাধারণ জায়গা। আপনারা যখন ডুয়ার্স প্ল্যান করবেন অবশ্যই বক্সা জয়ন্তীটাকে কিন্তু রাখবেন। আমরা আমাদের ডুয়ার্স জার্নি শুরু করেছিলাম চিলাপাতা হয়ে। চিলাপাতায় আমরা জঙ্গল সাফারি করেছি। চিলাপাতা জঙ্গল সাফারি করার পরে আজকে আমরা চলে এলাম বক্সা জয়ন্তীতে। এই মুহূর্তে আমরা আছি জয়ন্তীতে। অবশ্যই এই জায়গাটা আসবেন, এবং এই জয়ন্তী পেরোলেই কিন্তু ভুটান, সেই জন্য এখানে দেখতেই পাচ্ছেন ভুটান পাহাড় আমার ঠিক সামনে। আর সাধারণত ডুয়ার্স একটু খরচাবহুল জায়গা, তার কারণ হচ্ছে এখানটা একটু রিমোট। ডুয়ার্সে যখন আসবেন অবশ্যই চেষ্টা করবেন যে চারজনে আসার, তাহলে আপনাদের সুবিধা হবে, কারণ গাড়ি আছে, সাফারি আছে, সব দিক থেকে দেখতে গেলে চারজনটা খুব ভালো কম্বিনেশন হবে। এছাড়া আপনারা সোলো ট্রাভেলও করতে পারেন, বা যদি আপনাদের বাজেটে কোনো সমস্যা না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু সোলো ট্রাভেল অবশ্যই করতে পারেন। তবে হ্যাঁ, ডুয়ার্সে এসে কিন্তু চলে গেলে হবে না, অনেক কিছু দেখার আছে এখানে, কিন্তু অনেকটা সময় দিতে হবে। মানে যারা আছেন অনেকেই ডুয়ার্স একবেলা দেখে বেরিয়ে যায়, একটা জঙ্গল সাফারি করা হলো, তাতে কিছু প্রাণী দেখা গেল কি গেল না, এইরকমভাবে ডুয়ার্স প্ল্যানটা না করাই ভালো। আমার মনে হয় ডুয়ার্স প্ল্যান করতে গেলে একটুখানি হাতে সময় নিয়ে এবং একটুখানি প্ল্যান করে স্ট্র্যাটেজি নিয়ে এখানে আসতে হবে, কারণ এই জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্যটাই কিন্তু অসাধারণ, একটা অবর্ণনীয় সৌন্দর্য কিন্তু এখানে রয়েছে। আর এই অবর্ণনীয় সৌন্দর্যের প্রধান আকর্ষণ হচ্ছে এই আমার সামনের ভুটান পাহাড়, এবং এই যে দেখছেন এইটা হচ্ছে জয়ন্তী নদী। আর অবশ্যই এখানে থাকার কিন্তু অনেক ব্যবস্থা আছে, আপনারা আগে থেকে বুক করে আসতে পারেন, আপনারা এখানে এসেও বুক করতে পারেন, তবে আগে থেকে বুক করে আসাটাই অনেক সেফ অ্যান্ড সিকিওর। যদিও এখন সন্ধে হয়ে এসেছে, তবু এই রূপটা কিন্তু অসাধারণ, অভূতপূর্ব, অতুলনীয়।
আকাশটা লাল হয়েছে এবং সূর্য উঠছে ওই কোনাটা থেকে, বোঝাই যাচ্ছে। কি অসাধারণ একটা দৃশ্য, এক অসাধারণ মুহূর্তের সাক্ষী হতে চলেছি আমরা। Good morning from Jayanti. এখন ঘড়িতে বাজে পাঁচটা চল্লিশ, আর এই যে এদিকটা এখন লাল হচ্ছে, অর্থাৎ সূর্য উঠবে। আমরা আছি জয়ন্তীতে এবং এইটা জয়ন্তী নদী, জয়ন্তী নদীর বেড অর্থাৎ রিভার বেডে আমি দাঁড়িয়ে আছি এবং এদিকে সূর্য উঠছে। এই দিকটা ভুটান পাহাড়, কালকেই দেখিয়েছিলাম, কাল বিকেলবেলা। এদিকটা ভুটান পাহাড় এবং এই সূর্যোদয়ের পুরো সময়টা সাক্ষী হতেই চলে এসেছি সকাল সকাল এই জায়গায়। দেখুন, যা যদি আপনারা ডুয়ার্স প্ল্যান করেন অবশ্যই জয়ন্তীর এই জায়গাটাকে এক্সপ্লোর করবেন এবং এই জায়গাটা মর্নিং এবং ইভিনিং অর্থাৎ ডাস্ক, ডন অ্যান্ড ডাস্ককে কিন্তু অবশ্যই এক্সপ্লোর করবেন। এই জায়গাটার যে একটা অপরূপ সৌন্দর্য আছে, সেই সৌন্দর্যটা কিন্তু এক কথায় অবর্ণনীয়। তবে হ্যাঁ, এইখানে আসতে গেলে কিন্তু একটু সময় নিয়ে আসবেন। যদি আপনাদের প্ল্যান থাকে সাফারি করার, তাহলে সেইভাবে প্ল্যান করবেন, প্ল্যান সাজিয়ে আসবেন। যদি মনে হয় যে না শুধুমাত্র এই জায়গাটাকে এক্সপ্লোর করবেন, তাও করতে পারেন। যেটাই করবেন একটু সময় নিয়ে আসবেন, কারণ এই জায়গাটাতে কিন্তু অনেক কিছু দেখার আছে। তবে ভাগ্যে থাকলে তবেই কিন্তু আপনি জন্তু জানোয়ারের দেখা পাবেন। সবসময় যে আপনি জন্তু জানোয়ারের দেখা পাবেন তা কিন্তু নয়। এখানে কিন্তু সারমেয়ের দলও আছে। শুধুমাত্র জন্তু জানোয়ার বলতে জঙ্গলি জন্তুকেই আপনি দেখবেন তা কিন্তু নয়, এখানে কিন্তু সারমেয়ের দলও আছে, প্রচুর কুকুর। অবশ্য আমরা যে যে জায়গায় গেছি সব জায়গাতেই কুকুরকে পেয়েছি। যারা ডগ লাভার তাদের বেশ ভালোই লাগবে জায়গাটা। আর এই যে দেখুন, এই যে আদর খাওয়ার জন্য রেডি, দেখেছেন? দেখুন দেখুন দেখুন, এই যে গায়ে উঠছে। না এখন নয়, পরে। এই রিভার বেড ধরে কিছুটা গেলেই সামনে কিন্তু একটা নদী পড়বে, ছোট্ট নদী, খুব হালকা তার জলধারা এবং ভীষণ সুন্দর এই নদীটা। দেখেছেন কুকুর কি করছে, বালি ছেড়াচ্ছে আমার গায়ে। যাই হোক, এটা মেনে নিতে হবে। এই যে আমার সঙ্গে কুকুরগুলো আছে, তারা আমাকে ছাড়ছেই না, দেখেছেন সব কটা।
এদের এলাকায় আমি এসেছি না, তাই এরা আমাকে কেন ছাড়বে বলুন তো? সবাই তার নিজের এলাকায় থাকতে ভালোবাসে, সেখানে যদি একটা বাইরের কেউ আসে তো সে তো তাকে অ্যাটাক করবেই। কিন্তু এরা অ্যাটাক করছে না, এরা আমার সঙ্গে যাচ্ছে, দেখতে চাইছে যে আমি এদের এলাকাটা কিভাবে এক্সপ্লোর করছি, মানে এদের নিয়ে কি বলছি আর কি। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই যে নদীটা, এইখানে একটা নদী আছে, আমি দেখাচ্ছি, কিন্তু আমি আরেকটু পরে যাব, তার কারণ এখনো কোনো লোকজন দেখছি না। এবং এখানে কিছু রুল আছে যে সন্ধ্যে ছটার পরে ওই নদীর দিকে যাওয়া যাবে না, বা এই জায়গাটা আসা যাবে না। বিকেলবেলা একটা নির্দিষ্ট টাইম আছে, সে টাইম পর্যন্তই থাকতে হবে, সকালবেলাও একটা নির্দিষ্ট টাইম আছে। সেই জন্য আমি এই মানে ব্রিচ অফ কন্ট্রাক্ট করতে চাইছি না। এখানকার যে রুল আছে সেই রুলটাকে আমি মানতে চাইছি। তাই এখনও যেহেতু ছটা বাজেনি তাই আমি যাচ্ছি না। ছটা সাড়ে ছটার দিকে আরও একটু লোকজন এলে, যারা যদি যখন দেখবো লোকজন যাচ্ছে তখন আমি যাব, তখন জায়গাটাকে আমি এক্সপ্লোর করব। তার আগে এই জায়গাটাকে একবার দেখুন, এই ভাইবসটা দেখুন। এই পুরোটাই কিন্তু হচ্ছে জয়ন্তী রিভার, যেটা কিন্তু বর্ষাকালে পুষ্ট হয়। এগুলোকে বলা হয় সিজনাল রিভার, যেটা বর্ষার জলে পুষ্ট হয়, আর সারা বছর সেরকম জল কোনো সময় থাকে না। তবে বর্ষার সময় কিন্তু এক এক সময় কিন্তু যখন প্রচণ্ড বৃষ্টি হয় তখন কিন্তু এগুলো ওভারফ্লাডেড হয় এবং আশপাশের অঞ্চলে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হয়। যদিও এই মুহূর্তে সেরকম কোনো নিদর্শন আমার কাছে মনে পড়ছে না, মানে এরকম এই মুহূর্তে সেরকম কোনো ঘটনা আমার মনে পড়ছে না। যদি আপনাদের এরকম কোনো ঘটনা মনে পড়ে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এখানে কবে বন্যা হয়েছিল এরকম। দেখুন ওই দিকটা কিন্তু আস্তে আস্তে কিন্তু লাল ছড়িয়েছে, অর্থাৎ সূর্য ওঠার প্রস্তুতি নিচ্ছে। অসাধারণ একটা জায়গা, অসাধারণ একটা সূর্যোদয়।
রে নো রে না রে না না রে নো রে নো dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na ni da na na o da ni da da ni da na.
Ta na na ta na da di na.
ঘড়িতে এখন বাজে সাতটা পঁচিশ এবং এখন আমি আছি জয়ন্তী এই রিভার বেডে, এবং এই যে নদীটা দেখছেন এটাই জয়ন্তী নদী। এই জয়ন্তী নদীর পাশে এই ঝর্ণা জলটাকে আমরা এতক্ষণ উপভোগ করলাম। আমরা বলতে আমি এবং আরও কিছু ট্যুরিস্ট এসছেন, তারা সবাই মিলে উপভোগ করলাম। এবং সেখানে কয়েকটি বাচ্চা ছিল, তো তারা খুব মজা করছিল। তো নিজের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। ছেলেবেলা তো এমনই হয়, এরা মজা করবে, জলে নামবে, বকুনি খাবে এবং আনন্দ করবে, ছবি তুলবে, এই ব্যাপারগুলোই তো এখানে এলে মানুষ করবে, এটাই তো স্বাভাবিক। তো খুব ভালো লাগলো জায়গাটা। যারা আপনারা যারা জয়ন্তী প্ল্যান করছেন বা ডুয়ার্স প্ল্যান করছেন, আমি বলবো সব সময়ের জন্য এই ট্রিপটাতে এই নদীর পাড়ে সময় কাটানোর সময়টুকু কিন্তু হাতে রাখবেন। আর এটা কিন্তু ভীষণ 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 সুন্দর, মানে এইটা এক কথায় অবর্ণনীয়, কারণ এটা এত সুন্দর জায়গা, এত শান্ত, এত নিরিবিলি, শুধু চারদিকে নদীর ডাক, নদীর শব্দ, জল বয়ে যাওয়ার শব্দ, কুলুকুলু শব্দ, এছাড়া আর কোনো শব্দ নেই। আমি জানি না আপনারা আমার পিছনে কতটা কি দেখতে পাচ্ছেন, এবং পিছনের হচ্ছে এই হচ্ছে সেই সৌন্দর্য, এই হচ্ছে সেই ভাইবস, পুরোটাই দেখতে পাচ্ছেন। আর এই মুহূর্তে আমি চললাম আপাতত হোটেলের দিকে, তার কারণ এবার একটু ব্রেকফাস্ট করতে হবে। সাড়ে সাতটা বাজতে চললো, তো যাই, তারপরে আবার দেখছি কি করা যায়।
ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়লাম রায়মাটাংয়ের উদ্দেশ্যে। রায়মাটাং একটা ছোট্ট পাহাড়ি গ্রাম, এটাও ডুয়ার্সে অবস্থিত। আপনারা যারা চিলাপাতা বা বক্সা জয়ন্তী আসবেন তাঁরা রায়মাটাং সহজেই ঘুরে আসতে পারেন। পথে অনেকগুলো নাম না জানা নদী আপনার পথের সঙ্গী হবে, তার সঙ্গে থাকবে এই ডুয়ার্সের অপরূপ সৌন্দর্য। এ পথের সৌন্দর্যের কাছেই হার মানাবে অনেক কিছুই। পথে যেতে আপনারা দেখতে পাবেন চা বাগান, দেখতে পাবেন দূরের পাহাড়, নীল রাস্তা এবং অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। এ যেন শিল্পীর নিপুণ হাতে তৈরি।
এখন আমি দাঁড়িয়ে আছি ভাতপাড়া টি এস্টেটে। শুধু পিছনের ভাইবসটা দেখুন, পিছনটা দেখুন, পুরোটাই চা বাগান। আমি ক্যামেরা ফ্লিপ করে দেখাচ্ছি, এই পুরোটাই ভাতপাড়া টি এস্টেটের অন্তর্গত চা বাগান। শুধু এর ব্যাপ্তিটা দেখুন, যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, এবং অসাধারণ জায়গাটা। এই রাস্তার বুক চিরে আমরা চলেছি। এখন আমাদের গন্তব্য
রায়মাটাং, যা প্রাকৃতিক সৌন্দর্যের খনি। রায়মাটাং যেতে গেলে এই নদীটাকে ক্রস করতে হয়, তাই বর্ষাকাল ছাড়া যে কোনো সময় কিন্তু এখানে আসা যায়। আর হ্যাঁ, এই রিভার বেডে কিন্তু হাতিরা চলাচল করে। কিছুক্ষণ রায়মাটাংয়ে সময় কাটিয়ে ফিরতি পথ ধরলাম, ফিরে চললাম জয়ন্তীতে।
আজ বাড়ি ফেরার দিন। সকালবেলা চলে গেলাম jayanti riverbed বেডে, উদ্দেশ্য ছবি তোলা।
এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার এদিকে যেতে হয়। একটা মন্দির আছে, শিবের মন্দির, যেটা bhutan বর্ডারের কাছে, যেখানে কিন্তু ঝর্ণা আছে। মহাকাল মন্দির অথবা মাকাল মন্দির, এরকমই কিছু একটা নাম, আমি এক্স্যাক্ট নামটা এই মুহূর্তে বলতে পারছি না, আমি ডেসক্রিপশনে নামটা দিয়ে দেবো। এইখান থেকে ছ কিলোমিটার দূরে, এবং সেটা রিভার বেড দিয়ে যেতে হয়। ওটা কিন্তু হেঁটেই যাওয়া যায়, যদি আপনারা ওই দু আড়াই ঘন্টা করে ট্রেক করতে পারেন, আড়াই তিন ঘন্টা একটা ট্রেকিং ট্রেকিং আছে, বেশ নদীর ওপর দিয়ে যেতে ভালোই লাগবে। তবে ওখানে যেতে গেলে যত সকাল সকাল বেরোনো যায় ততই ভালো, কারণ এই জায়গাটা কিন্তু একটু বেলা হলে রোদ্দুর উঠলে কিন্তু প্রচণ্ড গরম, কারণ দেখতেই পাচ্ছেন পুরোটাই পাথর আর বালি, তার ফলে এখানে হিটটাও কিন্তু প্রচণ্ড ওঠে। আর এখানে গেলে অবশ্যই একটা স্থানীয় গাইড নিয়ে নেবেন, কারণ এই জায়গাগুলো কিন্তু একটু মানে রিজার্ভড এরিয়া, তার ফলে কি হয় অনেক সময় কিন্তু আপনাদের বন দপ্তরের সম্মুখীন হতে হতে পারে। সেই জন্য আপনারা অবশ্যই সবসময় চেষ্টা করবেন কোনো স্থানীয় লোককে সঙ্গে নিতে, এবং তাহলে দেখবেন আপনাদের এই সমস্যাগুলো হবে না, কারণ ওরা অনেক কিছু জানে, ওরা এটাকে বলে ম্যানেজ করে নিতে পারবে যে আমরা হ্যাঁ আমাদের গাইড, আমরা গাইডের কাজ করছি বা আমাদের সঙ্গে ওরা এসেছে, টুরিস্ট এসেছে, ঘুরতে এসেছে, এরকমভাবে ম্যানেজ করে নেবে। নাহলে আপনাকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হতে পারে, এটা একটা ব্যাপার। আর এখান থেকে আরও একটা যাওয়ার জায়গা আছে, সেটা হচ্ছে যে buxa tiger reserve. যদিও গতকাল একটা টিমের সঙ্গে আমাদের কথা হয়েছে, তারা গতকাল টাইগার সাফারি করেছে, মানে বক্সা সাফারি করেছে, তাদের বক্তব্য কিচ্ছু দেখতে পাইনি।
তাই বক্সা সাফারিটা আর করলাম না, এবং আজকে বেরিয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই, তাই আজকে তো সাফারি করার কোনো প্রশ্নই ওঠে না। সবথেকে বড় কথা, এই মহাকাল মন্দিরের কথাটা জানলাম আজকে সকালে, তাই আর যাওয়া হলো না। তবে হ্যাঁ, পরের বার যখন আসবো অবশ্যই একবার আমি মহাকাল মন্দির যাব, কারণ আমি মহাকাল মন্দিরের পরে ভিডিও দেখেছি এবং সত্যিই খুব সুন্দর জায়গা। এই মহাকাল মন্দির দুটো আছে, একটা ছোট মহাকাল আর একটা বড় মহাকাল। ছোট মহাকালটা তুলনামূলকভাবে ট্রেকিংটা সোজা, কিন্তু বড় মহাকালটা একটু কঠিন, বিশেষ করে সিঁড়িগুলো খুব উঁচু।
এই আমাদের হোটেল যেখানে আমরা ছিলাম। এগুলোকে হোটেল না বলে হোমস্টে বললে বেশি ভালো হয়। এগুলোর স্ট্রাকচারটাই সেরকম, কিছুটা বাংলো প্যাটার্নের, মানে একই ধরনের স্ট্রাকচার। এইটা আমাদের রুম। এখানে মোট বারোটা ঘর আছে। এবার আমি একটু ওনাদের সঙ্গে কথা বলাবো, উনি বলে দেবেন এখানকার ভাড়া কেমন, এখানে আসতে গেলে কিভাবে আসতে হয় এবং কি কি ফেসিলিটিস আছে সব উনি বলবেন। তো মোটামুটি এই হচ্ছে হোটেলের স্ট্রাকচার। আর এই হোটেল থেকে এই সামনেই হচ্ছে jayanti নদী, একদম সামনেই jayanti নদী এবং ওই উল্টো দিকে হচ্ছে bhutan পাহাড়। জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু খুব সুন্দর এবং আপনি হোটেল থেকেই পুরোটা এনজয় করতে পারেন।
এবং এই হোটেলে কিন্তু ফুডিং লজিং দুটোই অ্যাভেলেবেল। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রান্না হচ্ছে। ফুডিং লজিং এর বিভিন্ন রকম রেট আছে, আপনি কাস্টমাইজ রেটও নিতে পারেন, আপনি চাইলে প্যাকেজেও আসতে পারেন। আর এইখানে হচ্ছে এই হচ্ছে ঘর, দেখতে পাচ্ছেন এখানে।
চলুন আমাদের যে ঘরটায় ছিলাম সেই ঘরটার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। একটা কথা বলে রাখি যে এর যে স্ট্রাকচারটা স্ট্রাকচারটা সুন্দর, কিন্তু ঘরের অনেক জায়গায় ঝুল ছিল, নোংরা ছিল। যে পরিমাণ ভাড়া সেই পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন নয়। এটা বললাম এই কারণেই, কারণ এটা কোনো পেইড প্রমোশন নয় এবং এটা সত্যিকারের রিভিউ। এবং আরেকটা জিনিস, বাথরুমটা কিন্তু দেখতেই পাচ্ছেন, কিন্তু বাথরুমে কোনো আয়না ছিল না, আর যেটা ছিল সেটা ভীষণ অপরিষ্কার।
যারা এই হোটেল বা হোমস্টেতে থাকতে চান তাদেরকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের ম্যানেজার বাবুর সঙ্গে। তো কথা বলে নিন ম্যানেজার বাবুর সঙ্গে, উনি বা এখানকার অ্যাকচুয়ালি উনি ওনার, ম্যানেজার নয়। তো উনি টোটালটা বলে দেবেন এখানে কিভাবে আসবেন, কীরকম কি ঘর ভাড়া, কতগুলো ঘর আছে। এর স্ট্রাকচারটা অত্যন্ত সুন্দর। আমি দিচ্ছি ম্যানেজার বাবু, কথা বলুন ওনার সঙ্গে। উনি অ্যাকচুয়ালি ওনার, সরি ম্যানেজার বলছি বারবার।
নমস্কার, আমি হচ্ছে এই জয়ন্তী হোমস্টে মোহনচূড়ার মানে ম্যানেজার বললেও চলবে, মানে আমার দায়িত্বে পুরোটা আছে। হ্যাঁ, আমাদের এখানে বারোটা ঘর আছে। বারোটা ঘরের আপনার উপর ফার্স্ট ফ্লোর আর গ্রাউন্ড ফ্লোর বলে আমাদের রুম আছে। ছটা ঘর উপরে আছে, ছটা নিচে। এবার উপরের রুমের রেন্ট হচ্ছে আমাদের ষোলোশো টাকা করে পার রুম, আর গ্রাউন্ড ফ্লোরের রুম হচ্ছে চোদ্দোশো টাকা করে। আর ফুডিংটা হচ্ছে সারাদিনের যে আমাদের একটা প্যাকেজ থাকে, যেমন ওই এখানে তো ইন টাইম বারোটা লাঞ্চের থেকে স্টার্ট হয়, পরের দিন আপনার ওই ব্রেকফাস্ট হয়ে চেক আউট হয়ে যায়, মানে আগের দিনের ব্রেকফাস্টটা পরের দিনে গিয়ে হয়, যে সব জায়গার সিস্টেম। সেটা হচ্ছে পার হেড ছশো টাকা করে থাকে নন ভেজ। আর এখানকার আসার সিস্টেমটা হচ্ছে, এখানকার কাছাকাছি স্টেশনটা হচ্ছে আমাদের নিউ আলিপুরদুয়ার বা আলিপুরদুয়ার জংশন। আপনি যে কোনো ট্রেনে আসুন, আলিপুরদুয়ার নেমে বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের এখানকার গাড়ি থাকে, সেটার ব্যবস্থা আমরা করে দিই হোটেলে পিক আপ করার জন্য। পিক আপ অ্যান্ড ড্রপ বা এখানকার লোকাল সাইট সিন সাফারি বলুন, সেগুলো সব অ্যারেঞ্জ আমরা করে দিই। তাছাড়া বুকিংয়ের জন্য আপনারা আমাদের ওয়েবসাইটে যেতে পারেন, মোহনচূড়া জয়ন্তী বললেই আপনি নাম্বার পেয়ে যাবেন, বা আরেকটা নাম্বার আমি আপনাকে বলে দিতে পারি, সেই নাম্বারটা আপনারা সেভ করে রাখুন। সেই নাম্বারটা হচ্ছে nine double zero two one double zero four three two. নমস্কার।
তেমন বিশেষ কিছুই বলার নেই। চলে এলাম new alipurduar junction, সেখান থেকে ট্রেন ধরে এনজেপি, তারপর সেখান থেকে ট্রেন ধরে আমাদের গন্তব্য আমাদের বাড়ি। সবাই ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি ফিরবো আরও একটা নতুন ভিডিও নিয়ে।